নতুন office এ জয়েন করেছেন অথবা corporate culture এ আপনি নতুন, মানিয়ে নিতে পারতেছেন না। আমারও একটা সময় এরকম হয়েছে অ্যান্ড আমি অনেকদিন ধরেই ভাবতেছিলাম যে এই রিলেটেড কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব বা আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। যেহেতু আমি নতুন হলেও আমার office চালানোর অভিজ্ঞতা আছে, এই সেক্টরে আমি দীর্ঘদিন ধরে আছি, তাই আজকে আমি তিনটা গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। জানি না ভালো কিংবা খারাপ লাগবে আপনাদের কাছে, বাট আমার মনে হয় শেয়ার করা দরকার, এই জন্য শেয়ার করব। তো প্রথম যে টপিকটা, এটা আপনাদের কাছে ছোট মনে হইতে পারে, বাট এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে যে office এর আপনার যে কলিগ আছে তাদের পার্সোনাল জিনিসপত্র ইউজ না করা। তাদের পার্সোনাল ডেস্কে থাকা কলম আপনি হুট করে নিয়ে এসে বললেন যে ভাই আপনার কলমটা দেন আমি নিয়ে আসলাম। হ্যাঁ নিয়ে আসলেন, আপনি নিতে পারেন প্রয়োজনে, বাট আপনি সেটা আর ফেরত দিলেন না। এই টেন্ডেন্সিটা থাকা যাবে না। যখন আপনি আপনার কলিগের কোনো কিছু ইউজ করবেন তখন আপনার চেষ্টা করতে হবে যে আমার ইউজ শেষে এটা সাথে সাথে দিয়ে দেওয়া। আর না জানিয়ে তার অনুমতি ছাড়া ইউজ করা তো একদমই অনুচিত। এটা চেষ্টা করবেন যে কখনো তাকে না জানিয়ে তার জিনিস ইউজ করবেন না, সেটা আপনার যত আপনই হোক, corporate বা office এ এই কালচারটা মেনটেন করার চেষ্টা করবেন। শুধু office এ না, আমি বলবো যে সবারই একটা পার্সোনাল স্পেস থাকে, পার্সোনাল স্পেসেও এই ইগুলো মেনটেন করা উচিত। পার্সোনাল জায়গাতেও আপনার এইসব বিষয় মেনটেন থাকলে আপনার সম্পর্কগুলো ভালো থাকবে। সবারই একটা প্রাইভেট জোন থাকে, এই জোনের জিনিসপত্র টানা হেঁচড়া করা ঠিক না, এগুলা মেনটেন করার চেষ্টা করবেন। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনি যার আন্ডারে কাজ করতেছেন আপনার বসের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিংটা একটু ভালো হইতে হবে। আপনি office এ কাজ করেন, আপনার বসের আন্ডারে হয়তো আরেকজন বস আছেন, আপনার বস যিনি ইমিডিয়েট সিনিয়র আপনার, তো আপনার মূল যিনি বস ওনার সাথে যদি আপনার অ্যাক্সেস থাকে, ওনাকে কিছু আপডেট দেওয়ার, ওনার সাথে যদি মানে কুশল বিনিময়ের যদি সুযোগ থাকে, তবে তার সাথে আপনার আপডেটেড থাকা, তার সাথে আপনার সম্পর্ক ভালো রাখাটা আপনার ক্যারিয়ার বিল্ড আপে জরুরি হইতে পারে। আপনি office এ কখন আসতেছেন কখন যাইতেছেন এটা যেন আপনার বস জানে। ছুটিতে যাওয়ার আগে আপনি আপনার বসকে জানিয়ে দিলেন। কোনো একটা কাজের আপডেট যদি আপনার সরাসরি বসকে দেওয়ার সুযোগ থাকে, আপনার বস ছাড়াও সরাসরি বসকে দেওয়ার সুযোগ থাকে, সেইটা দেওয়া। মানে আমার office এর কালচারে যেটা হয় যে আমি বসকে যাওয়ার সময়, যেহেতু বসের সাথে আমার অ্যাক্সেস আছে, আমি বসকে যাওয়ার সময় বলে যাই যে স্যার বেরোচ্ছি, তো এইটুক কিন্তু তার সাথে আপনার একটা রিলেশন বিল্ড আপ করে। তো এই রিলেশন বিল্ড আপটা জরুরি। আপনি যেখানেই কাজ করেন, জব ফিল্ডে থাকেন অথবা এসে, এই ছোট ছোট রিলেশন বিল্ড আপগুলো আপনার ভবিষ্যতের যে ক্যারিয়ার গ্রোথটা আছে ওইটাই আপনার হেল্প করবে। আপনি চাকরি না করেন, আপনি ব্যবসা করেন, টুডে অর টুমোরো কে আপনার মানে কাজে আসবে, কে আপনার জন্য দরকারি হয়ে পড়বে, এটা কিন্তু আপনি জানেন না। তাই চেষ্টা করবেন রিলেশন বিল্ড আপ রাখার, আন্ডারস্ট্যান্ডিং ভালো রাখার। আপনি কি বুঝাতে চাচ্ছেন, তিনি কি বুঝতেছেন, আর তিনি কি বুঝাতে চাচ্ছেন, এই বিষয়গুলো আপনার একটু মাথায় রাখতে হবে ইনশাআল্লাহ। আর লাস্টলি যেটা বলবো সেটা আগেরটারই ফলো আপ বলতে পারেন বা একটু সংযোজন বলতে পারেন। আপনাকে ধরেন একটা প্রজেক্ট দেওয়া হয়েছে পাঁচ দিনের, আপনাকে পাঁচ দিনের একটা প্রজেক্ট দেওয়া হলো, আপনার তিন দিন চলে গেল, আপনি বসকে জানালেনই না এই প্রজেক্টটা বস আমার এই অবস্থায় আছে, বা ভাই আমার প্রজেক্টটা আমি এতটুকু করেছি, এতটুকু কাজ আমার বাকি আছে, thirty percent done, forty percent done, fifty percent done, আমার এতটুকু কাজ বাকি আছে।
তো আপনার কাজের আপডেটটা চেষ্টা করবেন ভেঙে ভেঙে বসকে জানানোর। তো বস যখন আপডেটেড থাকবে বা আপনার ভাই যিনি আপনার উচ্চপদস্থ ভাই আছেন উনি যখন আপডেটেড থাকবেন, তখন কিন্তু উনি বুঝতে পারবেন যে আমার এই ছেলেটা বা আমার এই ভাইটা কাজটার প্রতি আন্তরিক। তার যদি কোনো ব্যারিয়ারও থাকে বা কারোর যদি কোনো কমতি থাকে সেটা উনি সহজে মেনে নেবেন, welcome করবেন। আপনি তিন দিন হয়ে গেল, তিন দিন পরে বললেন যে বস এটা তো করা যাচ্ছে না, ভাই এটা তো করতে পারতেছি না। তিনি তো তখন প্রশ্ন করবেন তুমি এই তিন দিন কি করলা তাইলে? ওনাকে আপডেটেড রাখবেন ইনশাআল্লাহ। আপনার উপরে যিনি আছেন বা আপনার সহকর্মীর সাথে ওইটা হইতে হবে। যখন আপনি টিম ওয়ার্ক করবেন, টিমে যদি আপনার কোনো একটা ক্লাস কোনো একটা টাস্ক ব্লক করে রাখে, তখন আপনার মাথায় রাখতে হবে যে এটা আমার যে আমার যে সহযোগী আছে তাদেরকে জানাতে হবে। তো আপনাকে টাইম টু টাইম সবাইকে আপডেটেড রাখবেন। একটা প্রজেক্টের ধরেন পাঁচ দিন টাইম লাইন, আপনি লাস্ট ডেতে গিয়ে ফিডব্যাক দেওয়ার চেয়ে আপনি যদি দুই একদিন পরে বা দেড় দিন পরে পরে একটা একটা করে তিনটা ফিডব্যাকে ফুল কাজটা বুঝিয়ে দেন, আপনার যেমন মনে হবে যে আপনি কাজের প্রতি সিনসিয়ার বেশি, ঠিক তেমনই কিন্তু আপনি এইখানে মানে একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং করে তুলতে পারবেন আপনার সিনিয়রের সাথে, আপনার বড় ভাইয়ের সাথে অথবা আপনার কলিগের সাথে। তো এই ছোট্ট ছোট্ট বিষয়, আসলে ছোট ছোট বিষয় আমার কাছে মনে হয়েছে আপনাদের সাথে শেয়ার করার, এই জন্য শেয়ার করলাম, that's it, extra কিছু না। আর আপনারা কমেন্ট করে জানান যে আপনারা এরকম জিনিস ফেস করছেন কিনা বা আপনাদের কাছে এটা কেমন মনে হইতেছে, আমি যে বিষয়গুলো বললাম এগুলো কি মানে ঠিকঠাক আছে কিনা, এটাই আর কি শেয়ার করা। অনেকদিন ভিডিও পাতি করা হয় না, ভাবলাম যে একটা এটা যেহেতু মনে অনেকদিন ধরেই লাগতেছে, এটা নিয়ে একটা ভিডিও আপলোড করে দিই, that's it. দোয়া রাখবেন ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম।